সর্বোচ্চ ছয় হাজার টাকা দাম বলছে মোটামুটি অ্যাভারেজে পনেরোশো করে। তবে দর্শক এগুলো মোটামুটি হয়তো পনেরোশো ষোলোশো টাকা ঠিকঠাক আছে। টোকর টোকর দিবে নাকি? কয়টা বাচ্চা আছে? আঠারোটা। একটারই আঠারোটা বাচ্চা দিছে। দাদা তো অনেকগুলো বাচ্চা। এর দাম যাচ্ছেন কত? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে আমরা এসেছি বগুড়া ধাপেরহাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে থাকে। তো দর্শক আমরা আজকের পর্বে বিশেষ করে বাচ্চা সহ হাঁস মুরগির দরদাম জানার চেষ্টা করব। তো চলুন দর্শক শুরু করা যাক। দর্শক দেখেন এখানে আমরা বেশ বড় বড় টার্কি দেখতে পাচ্ছি, বেশ বড় বড় একদম চাচা নিয়ে আসছে। আসসালামু আলাইকুম চাচা। চাচা ভালো আছেন? চাচা এগুলো কি বাড়ির ছিল? কতগুলো?
ছিল আর আসিল আরো অনেকগুলো ছিল।
তো দর্শক চাচা বাড়িতে পালছে, কি শখ করে পালা হয়েছিল নাকি? বেশ বড় বড়। বড়টা কি ওজন করা হয়েছিল?
না, ওটা ওজন হয় নাই সম্পূর্ণ, একবার ওজন
আনুমানিক কয় কেজি হবে আনুমানিক?
ছয় কেজি তো পার হওয়া লাগে।
তো দর্শক ওনার ধারণা মোটামুটি বড়টা ছয় কেজি কিংবা ছয় কেজি পার হবে, বেশ বড় সড়ো আর কি। তো দাম চাচ্ছেন কত?
চারোটা না একটা,
আচ্ছা বড়টা কত চাচ্ছেন?
ওটা পঁচিশশো টাকা যাচ্ছে।
পঁচিশশো। কি দরদাম কি কিরকম বলে?
দরদাম তো মনে করেন এগুলো চারোটা মিলে আমি করতেছি
আর চারটা মিলে। আচ্ছা চারটা মিলে কত বলতেছে?
পাঁচ হাজার বলে, ছয় হাজার বলে।
পাঁচ হাজার ছয় হাজার। তো দর্শক সর্বোচ্চ ছয় হাজার টাকা দাম বলছে মোটামুটি অ্যাভারেজে পনেরোশো করে। তবে দর্শক এগুলো মোটামুটি হয়তো পনেরোশো ষোলোশো টাকা ঠিকঠাক আছে। তবে বড়টার দাম তো আমার মনে হয় দুই হাজারের উপর চলে যাবে, বেশ বড় সড়ো। তো ঠিক আছে স্যার, ধন্যবাদ। তো বেশ, এই যে ভাই কি আপনার বাড়ির ছিল নাকি? আপনার তিনটা দাম কত বলে? তিন হাজার, এক হাজার করে বলতেছে মাত্র। ওজন কিরকম আছে? মানে মোটামুটি তো কম হলে তিন কেজি আছে। তিন কেজি পাঁচশো করে হলেও তো পনেরোশো টাকা, তো চারশো করে হলেও বারোশো হচ্ছে। তো দর্শক দেখেন এগুলো টার্কি মুরগি আর কি। তো এখানে যেনারা গৃহস্থ দর্শক দেখেন এনারা তুলনামূলক দাম একটু কম পাইয়ে থাকে, এনাদের কাছ থেকে ব্যবসায়ীরা কিনে এনে নিজেদের মতো করে বিক্রি করে থাকে বেশি করে। আর দর্শক আমরা এসেছি বগুড়া ধাপেরহাটে। এই হাটে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবারে বসে থাকে। দর্শক দেখেন এই হাটে প্রচুর পরিমাণে হাঁস মুরগির আমদানি হয়। তো আমরা এই পর্বে দেখেন বিভিন্ন ধরনের হাঁস মুরগির দরদাম জানার চেষ্টা করতেছি। এ চাচা এগুলো কি বাড়ির না ব্যবসা? পালছেন না? কি হাঁস এগুলো? রানার বলে। কত দাম যাচ্ছেন? পাঁচটা কত দাম যাচ্ছেন?
পাঁচটা তো চাচ্ছি চার হাজার টাকা,
চার হাজার টাকা। আচ্ছা কত বলে?
বলিচ্ছে পঁয়ত্রিশশো, বত্রিশশো, তেত্রিশশো।
আচ্ছা তো দর্শক বত্রিশশো পঁয়ত্রিশশো করে বলতেছে আর কি। আমরা এসেছি বগুড়া ধাপেরহাটে। হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে থাকে। তো দর্শক এটা মোটামুটি বেশ ভালো হাঁস মুরগি বেচা কেনা হয়। দেখেন আগে সকাল সকালে এখানে যারা অনেক ধরনের এখানে ব্যবসায়ীরা আছে, বেচা কেনা হচ্ছে। ভাই ভালো আছেন না? দর্শক টার্কি আছে, তিতের অনেক ধরনের হাঁস মুরগি আছে এই হাটে। বেশ এগুলো ভালো বেচা কেনা হয়। দেখি আমরা পর্বে মেনলি গৃহস্থদের সঙ্গে একটু কথা বলতেছি, ওগুলো একটু দেখাই।
তো দর্শক দেখেন যে আর অনেক হাঁস মুরগি আসতেছে দেখে, যে দেখেন এখানে ব্যবসায়ীরা আছে, দেখি আমি বিভিন্ন গৃহস্থদের সঙ্গে কথা বলবো। দর্শক দেখেন এই যে বাচ্চা সহ যে মুরগিগুলো আছে সেগুলো খুব ভালো বেচা কেনা হচ্ছে। এখানে যেখানে দর্শকের বাচ্চা সহ মুরগি উঠেছে সেগুলো বেচা কেনা হচ্ছে আর কি, দেশি মুরগি। ভাই এটা কার? কয়টা মুরগি আছে? বারোটা চ্যাংনা আছে। আচ্ছা, কয়দিনের বাচ্চা?
ছয় দিন হচ্ছে।
তো দর্শক ছয় দিনের বাচ্চা সহ অবশ্যই তাকে মা ঢেকে রাখছে শীতকাল। তোর দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি চোদ্দশো।
চোদ্দশো। আচ্ছা, কত বলে? কত বলতেছে?
ঠিক না, আটশো বলে নয়শো বলে,
আটশো নশো কি মোটামুটি হাজার খানে গেলে বেচা যাবে নাকি?
দেখা যাক কোন আইডিয়া, যদি একটু বেশি বেশি হয়।
আচ্ছা, তো আচ্ছা হ্যাঁ বেশি হলে তো আলহামদুলিল্লাহ। তো দর্শক দেখেন যে এখানে চ্যাংনা সহ আরো মুরগি আছে। চাচা টোকর টোকর দিবে নাকি?
হুম হুম আঠারোটা
কয়টা বাচ্চা আছে? আঠারোটা। একটারই আঠারোটা বাচ্চা দিছে।
আঠারোটা একটা দেয়নি, আর এক মুরগির আসলো ওই তিন মুরগি মিলে এই কয়টা, এটা তো আছে পনেরোটা, এরা তো আছে আঠারোটা।
কয়টা? দুইটা। আচ্ছা, তাহলে তো অনেকগুলো বাচ্চা। তো এটার দাম যাচ্ছেন কত?
হ্যাঁ বাচ্চা, এরা দাম চাচ্ছি পনেরোশো,
পনেরোশো। আর এটা এটা
এরা চোদ্দোশো,
চোদ্দশো। বাচ্চা একটু কম মোটামুটি।
বাচ্চা এরা পনেরোটা আছে।
আচ্ছা, তো দর্শক দেখেন চ্যাংনা সহজে মুরগিগুলো আছে, আপনারা এই হাট থেকে নিতে পারেন। মোটামুটি হয়তো হাজার বারোশো করে হলে পাওয়া যায়, না হাজার এগারোশো সর্বোচ্চ। আপনি এমনকি বাচ্চা কমলে আটশো নশোটাও পাবেন। এবং যারা গৃহস্থ আর কি শখ করে দুই চারটা পালছিল তারা এখানে বিক্রি করতে নিয়ে আসে। দেখেন এখানে বেশ ভালো হাঁস মুরগি আমদানি হয়। দেখেন প্রচুর এই গৃহস্থরা আসছে এবং এগুলো বেচা কেনা করতেছে। আপনারা চাইলে এদের কাছ থেকে এগুলো সংগ্রহ করতে পারেন। স্ক্রিনে বিভিন্ন ব্যবসায়ীদের ফোন নাম্বার দেওয়া আছে। এটা কার ভাই? আপনার কয়টা বাচ্চা আছে? এগারোটা। কত যাচ্ছেন দাম? আচ্ছা, দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছি দেড় হাজার টাকা।
দেড় হাজার। কয়দিনের বাচ্চা ভাই? এক মাস। বেশ বড় সড়ো হয়ে গেছে নাকি? আরে এগুলো কত করে যাচ্ছেন? হাজার করে। আচ্ছা, তো দর্শক দেখেন আমরা আপনাদেরকে বেশ কিছু মানে বাচ্চা সহ মুরগি দরদাম জানানোর চেষ্টা করলাম এবং চীনা হাঁস আর অনেক কিছু দরদাম জানালাম। আপনারা চাইলে হাটে এসে সংগ্রহ করতে পারেন।